শাব্দিক অর্থ হলো দেওয়ার বেলায় বেশি দাও, নেওয়ার বেলায় কম নাও। দেওয়ার বেলায় বেশি দাও, নেওয়ার বেলায় কম নাও, এটা হলো এহসানের অর্থ। এই এহসান শব্দটা যদি আল্লাহর দিকে নেসবত করা হয় তখন তার মানা হয় মোরাকাবা, সাধনা। এই সাধনার মাধ্যমে কেউ আল্লাহ পাওয়ার চেষ্টা করে, আবার এই সাধনার মাধ্যমে কেউ ক্ষমতা পাওয়ার চেষ্টা করে, আবার এই সাধনার মাধ্যমে মানুষ মানুষকে খুন করার চেষ্টা করে। তবে এই সাধনা করার জন্য, আল্লাহ পাওয়া সাধনা করার জন্যে মানুষের মধ্যে দুইটা গুণ লাগবে, দুইটা জিনিস থাকা লাগবে। এক নাম্বার রিজালুল্লাহ, দুই নাম্বার কিতাবুল্লাহ। এই সাধনা করার জন্য ব্যক্তির প্রয়োজন, অর্থাৎ ওস্তাদের প্রয়োজন পড়বে। দ্বিতীয় নাম্বার কিতাবুল্লাহ, আল্লাহর কিতাবের প্রয়োজন পড়বে। বুঝলাম? সাধনা করার জন্য কিতাবুল্লাহও লাগবে, রিজালুল্লাহও লাগবে। আল্লাহর কিতাব ছাড়া সাধনা করা যাবে না, ব্যক্তি ছাড়া, ওস্তাদ ছাড়া সাধনা করা যাবে না। তাই যারা ওস্তাদ মানে না, তাই যারা রসুলের সুন্নাত মানে না, তাই যারা কোরআন মানে না, তারা যে সমস্ত জিনিস সাধনা করবে ওগুলা সব ফাসিকি, ভণ্ডামি ছাড়া আর কিছুই না। হে দুনিয়ার মানুষ, ভালো করে শুনে নাও, সাধনা যদি করতে হয় তাহলে রিজালুল্লাহরও প্রয়োজন, কিতাবুল্লাহরও প্রয়োজন। কিতাবের মাধ্যমে কিতাব যেই তরিকে বাতলায় দিছে, কিতাব যেই পথ বাতলায় দিছে, ওই পথের মাধ্যমে সাধনা করতে হবে। ব্যক্তি উস্তাদ যেই কথা বলে উস্তাদের মাধ্যমে সাধনা করতে হবে, তাহলে আল্লাহকে পাওয়া যাবে। যারা কিতাবুল্লাহ ব্যতীত এবং রিজালুল্লাহ ব্যতীত সাধনা করে বলে, আল্লাহ তাআলা বলছেন সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নয়, স্পষ্ট তারা গোমরা, স্পষ্ট তারা ভণ্ড, রসুলের আশিক রসুল নয়। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুয়াত নসবত রাকার শয়তা মি কুনি না নদ বলি গরবলি লানু তাস্তাই বরবলি। তাহলে সাধনা করার জন্য আল্লাহ, আল্লাহর কিতাব এবং আল্লাহর প্রেরিত ব্যক্তি লাগবে, উস্তাদ লাগবে। এখন এই সাধনা যদি, এই ইহসান শব্দটা যদি বান্দার প্রতি যদি নেসবত করা হয় তাহলে তার মানা হবে আচরণ বিধি, অর্থাৎ সুন্দর আচরণ করা, ভালো আচরণ করা। আল্লাহ তাআলা বলেন, ও সন্তান, তোমরা তোমাদের মাতা পিতার সাথে ইহসান করো, মাতা পিতার সাথে ভালো আচরণ করো। মাতা পিতা তোমার প্রতি কি পরিমাণ রহম করেছে রে সন্তান।
এই পরিমাণ রহম, এই পরিমাণ মোহাব্বত আল্লাহ বলেন, সন্তান ও সন্তান জেনে নাও, তোমার মা ছাড়া বাবা ছাড়া কেউ করে নাই। ও সন্তান, তুমি যখন দুনিয়ার মধ্যে আসলে তখন তোমার মা তোমাকে যখন গর্ভধারণ করলো, দুনিয়াতে আসার পূর্বে তোমার মা যখন তোমাকে গর্ভধারণ করলো, দশ মাস দশ দিন কতই না কষ্ট করেছে তোমার মা। দুনিয়ার মধ্যে যখন তুমি আসার সময় হলো তখন বেদনার কষ্ট কতই না কষ্ট, যেই কষ্ট দুনিয়ার মানুষকে তার মা ছাড়া কেউ বুঝাতে পারবে না। দুনিয়ার মধ্যে যখন তুমি আসছো শেষ পর্যায়ে, ও মানুষ, দুনিয়ার মধ্যে যখন তুমি আসলে তখন তোমার মা তোমার ভাই বোনদেরকে নিয়ে খানার মধ্যে বসলো, সবাই আরামে মাছ গোস্ত দিয়ে খাইতেছে, তোমার মাও খাওয়ার জন্য বসলে। হঠাৎ তোমার মায়ের কোলের মধ্যে তুমি শুয়ে আছো, হঠাৎ তুমি ওই কোলের মধ্যে প্রস্রাব করে দিলে। সবাই আরামে খানাটা খাইলো, কিন্তু তোমার মা আরামে খানাটা খাইতে পারে না। কি পরিমাণে এহসান তোমার মা তোমার প্রতি করেছে রে উম্মত, কি পরিমাণ মোহাব্বত তোমার মা তোমাকে করেছে, যেই মোহাব্বতের দৃষ্টি বর্ণনা করা যাবে না রে উম্মত। তাই আল্লাহ বলেন, ও মানুষ ও সন্তান জেনে নাও, তোমরা তোমাদের মাতা পিতার সাথে এহসান করো, ভালো আচরণ করো, মাতা পিতার খেদমত করো। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, যদি সেই মাতা পিতা যদি বৃদ্ধ অবস্থায় পৌঁছে না কেন, আল্লাহ তাআলা পরবর্তী বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, যদি তোমার মাতা পিতা বার্ধক্যও পৌঁছে তাহলেও মাতা পিতার খেদমত করো। বার্ধক্যে যখন মাতা পিতা পৌঁছে তখন মাতা পিতা ওয়াকেজু হয়ে যায়। কেমন ওয়াকেজু? যখন তুমি যখন তুমি ছোটবেলায় অকেজু ছিলে, যার কারণে তুমি খাইতে পারতে না, যার কারণে তুমি চলতে পারতে না, সেই সময় তোমার মা তোমাকে মোহাব্বত করেছে, তোমার মা তোমাকে ভালোবেসেছে, তোমার মা তোমাকে লালন পালন করেছে। তাই তুমি সন্তান নাফরমান হয়ে তোমার মা যখন বৃদ্ধাবস্থায় পৌঁছেছে, মায়ের সাথে বেয়াদবি করবা? রসুলের সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আন মৃত্যুশয্যায় শুয়ে আছেন, সাহাবায়ে কেরাম কালিমা পড়াচ্ছেন, কিন্তু আলকামার মুখ দিয়ে কালিমা বের হয় না। এই খবর যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছল, নবী আলাইহিস সালাম বললেন, ও আলকামা কালিমা পড়ো, কিন্তু আলকামার মুখ দিয়ে কালিমা বের হয় না। তখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আন কে নবী আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ও আলকামা, তোমার মা কি দুনিয়ার মধ্যে বেঁচে আছেনি? আলকামা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও নবী গো, আমার মা দুনিয়ার মধ্যে বেঁচে আছে। নবী আলাইহিস সালাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতে তার মায়ের কাছে সাহাবায়ে কেরামকে পাঠালেন, ও সাহাবায়ে কেরাম যাও, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের কাছে যাও, যায় জিজ্ঞাসা করো আলকামার প্রতি আপনার কোনো রাগ আছে কিনা। তখন যখন সাহাবায়ে কেরাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়ের কাছে গেলেন, যাওয়ার পরে মাকে জিজ্ঞাসা করার পর মা বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলকামার প্রতি আমার রাগ আছে, আমি আলকামাকে মাফ করি না। নবী আলাইহিস সালাম বললেন, ও সাহাবা তুমি বলো, হয়তো আপনি আপনার সন্তানকে মাফ করে দেন, কারণ মৃত্যু শয্যায় তার মুখ দিয়ে কালিমা বের হয় না। যখন নবী আলাইহিস সালাম তার মাকে এই কথা বললেন, আলকামার মা মাফ করলো না। আলকামার মাকে নবীজি বললেন, যদি তুমি তোমার সন্তানকে মাফ না করো, ও সাহাবায়ে কেরাম তোমরা লাকড়ির ব্যবস্থা করো, লাকড়ি দিয়া তাকে জ্বালায়া দাও, আগুন দিয়া জ্বালায়া দাও, আগুন দিয়া জ্বালায়া দাও। এই কথা বলার পরে আলকামার মা শুনে অবাক হয়ে গেলেন, ও নবীজি, আমি আলকামাকে মাফ করে দিলাম, আপনি তারপরেও তাকে আগুনের মধ্যে জ্বালায়েন না। এই কথা বলার পরে আলকামার মা যখন মাফ করে দিল, আর সাহাবায়ে কেরাম যখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালিমা তলকিন দিলেন, সাথে সাথে মুখের মধ্যে জারি হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খদমতে মা দর পে দর কুন সুবহ শাম তাকে বাসি দরদ আলম নে কোনাম খদমতে মা দর পে দর কুন এখতিয়ার তাকে বাসি দরদ আলম বখতিয়ার। রসুলের সাহাবী জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আন রসুলের কাছে জিহাদের অনুমতি চাওয়ার জন্য আসলেন, ও নবীজি, আমি জিহাদের ময়দানে যুদ্ধ করতে যেতে চাই, আমাকে একটু অনুমতি দেন। আল্লাহর নবী ওই জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, ও জাহিমা, তোমার মা কি দুনিয়ার মধ্যে বেঁচে আছেনি? তখন জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ হ্যাঁ নবীজি, আমার মা দুনিয়ার মধ্যে বেঁচে আছে। নবী আলাইহিস সালাম সাথে সাথে জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইলজামহা ফাইনাল জান্নাতা তাহতা রিজলাইহা, তুমি জিহাদে যেও না, তুমি তোমার মাতা পিতার খেদমতের মধ্যে লিপ্ত হয়ে যাও, কারণ তোমার পায়ের নিচে, তোমার মাতার পায়ের নিচে তোমার জান্নাত লুকায়িত আছে।
এ নবীর উম্মতের দল, বুঝাইতে চাইলাম আমার আল্লাহ আদেশ করেছেন মাতা পিতার সাথে ইহসান করো, যদিও তারা বৃদ্ধকে বার্ধক্যে পৌঁছে যায়, বৃদ্ধ হয়ে যায়। এরপরে আল্লাহ পাঁচটি আদেশ করেছেন মাতা পিতার খেদমত নিয়ে। আজ সংক্ষিপ্ত বলতেছি। এক নাম্বার আল্লাহ বলেন, ফালা তাকুল্লাহুমা উফিন, ও সন্তান, তুমি যখন তোমার মাতা পিতার সাথে কথা বলবে তখন তুমি তোমার মাতা পিতার সামনে উফ অথবা আহ শব্দটা কখনো ব্যবহার করবে না, এবং তোমার মাও যেন উহ অথবা আহ শব্দটা ব্যবহার না করে সেই চেষ্টা তুমি করবা। এমন কোন আচরণ করা যাবে না যেই আচরণের কারণে তোমার মা উফ বলতে হয়, অথবা তুমি তোমার মায়ের কোনো আচরণের কারণে উফ বলবা, এটা নিষেধ, কারণ এর দ্বারা তোমার মাতা পিতা কষ্ট পায়। এবং মাতা পিতাকে লানত করা যাবে না, কারণ আল্লাহ তাআলা বলেন যারা মাতা পিতাকে লানত করে তাদের উপরে আল্লাহ তাআলার সরাসরি লানত। মাল্লা আনা ওয়ালিদাই লাআনাল্লাহু লাহ, যেই ব্যক্তি মাতা পিতাকে লানত করে তার উপরে আল্লাহ তাআলার চূড়ান্ত লানত। এবং আল্লাহ তাআলা বা আল্লাহর রাসূল বলেন ওই ব্যক্তির উপরেও আল্লাহর লানত যেই ব্যক্তি মানারল আরদি, জমিনের সীমানাকে একটু সরায়া দেয়। জমিন বাঘ হয় না, জমিন বাঘ হইলে মানুষ কি করে, এটা ফিলার গাড়ে, রাত্রা এসে ওই ফিলারটাকে একটু একটু দূরে সরাইয়া দেয়, মানে নিজের জায়গাটাকে একটু বাড়ায় নেয়। এটার সম্পর্কে রসুল বলেন ওই ব্যক্তির উপরেও আল্লাহর চূড়ান্ত লানত। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তানহারহুমা, ও সন্তান, তুমি তোমার মাতা পিতাকে ধমক দিও না, ধমকের সাথে মাতা পিতার সাথে আচরণ করো না বাবা, ব্যবহার করো না বাবা, কারণ ব্যবহার করার কারণে তোমার সন্তান কষ্ট পাবে, ধমক দেওয়ার কারণে পিতা কষ্ট পাবে, আর এই কষ্ট তোমার জন্য চূড়ান্ত পর্যায়ের একটা জাহান্নামের ফয়সালাও হয়ে যেতে পারে। আল্লাহর নবী বলেন তিন ব্যক্তির দোয়া কখনো বৃথা যায় না। এক নাম্বার নবী বলেন সালাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না, তিন ব্যক্তির দোয়া কখনো বৃথা যায় না। তব মধ্যে এক নাম্বার হলো দাওয়াতুল ওয়ালিদ, মাতা পিতার দোয়া। মাতা পিতা যখন সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া কখনো বৃথা যায় না। দুই নাম্বার দাওয়াতুল মুজলুম, যখন মজলুম ব্যক্তি কোনো জালেমের বিরুদ্ধে বিচার করে তখন ওই মজলুমের দোয়াটা আল্লাহ কবুল করেন। তিন নাম্বার দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তি যখন দোয়া করেন আল্লাহ তাআলা ওই মুসাফিরের দোয়াকেও খালি ফেরত দেয় না। তৃতীয় নাম্বার আল্লাহ তাআলা আদেশ করেছেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। ও সন্তান, তোমরা তোমাদের মাতা পিতার সাথে ব্যবহার করো এমন ব্যবহার, সরল ব্যবহার, সহজ সরল ভাষায় আচরণ করো মাতা পিতার সাথে। তুমি শুদ্ধ ভাষা পারো, তুমি উর্দু পারো, তুমি আরবি পারো, তুমি মাতা পিতার সামনে আরবিতে কথা বইল না, উর্দুতে কথা বইল না। তোমার মা বাবা যেই ভাষা বুঝে ওই ভাষায় মাতা পিতার সাথে কথা বলো। এরপরে আল্লাহ তাআলা চার নাম্বার হুকুম বলেন, ওয়াখফিজ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রহমা। ও সন্তান, তোমরা তোমাদের মাতা পিতার সামনে বিনয়ের ঢানাকে বিছিয়ে দাও। অর্থাৎ তুমি ক্ষমতার মালিক, তুমি মালের মালিক, তুমি সম্পদের মালিক, তুমি অমুক, তুমি সমুক, তোমাকে সবাই চিনে, কিন্তু মাতা পিতার সামনে তুমি এগুলা কিছুই না। মাতা পিতার সামনে যখন ক্ষমতা কথা বলবা, তখন তুমি সম্পদের লাভকে, সম্পদের একটা যে পাওয়ার আছে তোমার মধ্যে, ওই পাওয়ারকে মাটির সাথে বিছায়া দাও। ক্ষমতার যে পাওয়ার আসে মাটির সাথে বিছায়া দাও। মাতা পিতার সামনে তুমি বিনয়ের সাথে কথা বলো। এরপরে আল্লাহ তাআলা পাঁচ নম্বর হুকুম বলেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও সন্তান, মাতা পিতা যদি দুনিয়ার মধ্যে বেঁচে থাকে তাহলে ভালো কথা, আর যদি দুনিয়া থেকে চলে যায়, পাঁচ ওয়াক্ত নামাজের পর ওই মাতা পিতার জন্য দোয়া করো, ও আল্লাহ তুমি আমার মাতা পিতার উপরে রহম করো যেই পরিমাণ রহম আমার মাতা পিতা আমার উপরে করেছেন। এজন্য আমরা সকলেই মাতা পিতার সাথে ভালো আচরণ করার চেষ্টা করব। তাহলে সংক্ষিপ্ত আলোচনা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা উদ্দেশ্য সৃষ্টি করেছেন। এক, আল্লাহর ইবাদত করতে হবে। দুই, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে ভালো আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দান করুন এবং মাতা পিতার খেদমত করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।